বাহ, আচ্ছা এটা কিন্তু পাটোলার নেক্সট অপশন যাচ্ছে, মানে নেক্সট না, এটা আঁচলটা, হ্যাঁ এটা খুলে দেখানো হলো। আর এটা বডির পোর্শনটা, আর এই যে আঁচল পোর্শনটা, ঠিক আছে, এটা কিন্তু আঁচলের পোর্শনটা রয়েছে। আর এটা যাচ্ছে কিন্তু পাটোলা সিল্কের কালেকশনটা, এটা কিন্তু বেশ পিঙ্ক দেখতে দাও, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। আচ্ছা এটা কিন্তু পাটোলার নেক্সট অপশন যাচ্ছে, মানে নেক্সট ডিজাইন যাচ্ছে, দেখতে পাচ্ছ। আগেরটা তোমাদেরকে দেখালাম যেটা, এটা কিন্তু তার থেকে একদম আলাদা, দেখতে পাচ্ছ ছোট ছোট টেম্পল পাড়ের ওপর যাচ্ছে, ঠিক আছে দাদা। এটা পুরো অল ওভার বডিটা যাচ্ছে, আর এটা কিন্তু আঁচলের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
কালার কালার অপশন অনেক আছে।
ও এটার মধ্যে কালার অপশনস রয়েছে, হ্যাঁ আচ্ছা এগুলো কালার অপশন যাচ্ছে। দাদা ব্ল্যাকটা খুলে দেখাবে?
হ্যাঁ, দেখাচ্ছি
বাহ, এটা কি সুন্দর লাগছে দেখো তোমরা। এটা আঁচলটা, হ্যাঁ এটা খুলে দেখানো হলো। আর বডিটা দেখো দাদা, এটা হচ্ছে বডিটা, ঠিক আছে। এই পাটোলার মধ্যে আরো একটা ডিজাইন ওখানে রয়েছে, ওই দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদেরকে। কালার চার্ট গুলো সব সেম যাচ্ছে না দাদা?
সেম চার্ট আছে,
একটা খুলে দেখাবো, এটার মধ্যে কালার চার্ট সেম যাচ্ছে, এটা গ্রিনটা খুলবে, একটা খুলে দেখাবো, বাকি সব কিন্তু ওপর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। আর নেক্সট এর যেটা রয়েছে সেটা ওপরেরটাই দেখাবো। তোমার কাজ বাড়িয়ে দিলাম ভাই, অনেক
না না, ঠিক আছে, কাজ নেই তো, বসেই থাকছি।
কাজ নেই, ফাঁকা আজকে।
হ্যাঁ।
আচ্ছা এটা কিন্তু আঁচলের পোর্শনটা রয়েছে, আর ওপাশটা দেখাও, এটা হচ্ছে বডির পোর্শনটা রয়েছে, ঠিক আছে ঠিক আছে। সবে তো সন্তুদার কাজ বাড়ালাম, এরপর আবার ওই স্টলে গেলে তো আবার ওই ভাইয়ের কাজ বেড়ে যাবে না। আচ্ছা এটা কালার অপশনসটা রয়েছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তুমি ওইটা দেখাও, ওই দাদা ওটা দেখাও, হ্যাঁ এটার ওপরের কালারটাই দেখাবে, কারণ এতক্ষণ বাদে আমি একটা অন্য কালার দেখতে পেলাম চোখে। আচ্ছা এটার মধ্যে দেখতে পাচ্ছ এটাও পাটোলা সিল্কই যাচ্ছে কিন্তু, আর এফেক্টগুলো কিন্তু অলমোস্ট ডুয়েল টোনের মতনই, হ্যাঁ ডুয়েল টোনই যাচ্ছে না, হ্যাঁ ওরকমই লাগলো দেখে। আচ্ছা এটা যাচ্ছে কিন্তু পাটোলা সিল্কের কালেকশনটা, এটা কিন্তু বেশ পিঙ্ক শেডের ওপর যাচ্ছে, বা তোমরা যেটাকে বলতে পারো পার্পেল শেড। এটা যাচ্ছে হচ্ছে আঁচলটা, আর এটা কিন্তু বডির পোর্শনটা, পাড়ের পোর্শনটা একদম পা সরু, ঠিক আছে। দেখো বন্ধ করে দাও দাদা, পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ এটা সরু মতন পাড় যাচ্ছে, হ্যাঁ
বড় পাড় হয়, ছোট পাড় হয়, মিক্স।
বড় পাড়ও হয় ছোট। আমি তোমাদেরকে একটা নেক্সট দেখাবো, ওটাও দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মোটা পাড় রয়েছে, হ্যাঁ।
এই প্রত্যেক কটা কালার আনকমন, আগেরগুলো দেখালে তিনটে করে শেডে যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেক কটাই আনকমন যাচ্ছে। এটা দেখাই একটু পাটোলা সিল্কের মধ্যে। বাহ, আচ্ছা আমি পাড়টা দেখাই তোমাদেরকে।
পাটটা বড় আছে।
পাড়টা দেখতে পাচ্ছ, এটা চওড়া পাড়ের ওপর যাচ্ছে। বাহ, এটার আঁচলটা দেখাবে দাদা? বাহ, এটা পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে। ঠিক আছে দাদা, আমি নেক্সট কালারটাও দাদাকে বলবো খুলেই দেখাতে একটু কষ্ট করে।
না না ঠিক আছে।
আচ্ছা, এরপরে নেক্সট কালারটা যাচ্ছে, এটা গ্রিন শেডের ওপর যাচ্ছে, এটাও পাড়ের পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। শুধু ফোন দেখে যাচ্ছে আজকে ভাই। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। ও, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে না, আর ওটা বডির পোর্শনটা যাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ। একটা ভিডিও দেখার পর একটু লাইক কমেন্ট শেয়ার করো। এই যে শাড়িগুলো দেখানো হলো, এ ভাই এবার দেখো কষ্ট করে ভাঁজ করছে বেচারা। এদের প্রত্যেকদিন কিন্তু এই কাজগুলো করতে হয়, মানে আমি যখন ভিডিও করতে আসি তার মানে কিন্তু এই প্রসেসটাই চলে। তো প্লিজ ভিডিওটা দেখা হয়ে গেলে মানে দেখে চলে যেও না, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো।
মুগা,
একটা ভিডিওর পেছনে কিন্তু আমারও যেরকম খাটনি আছে, সন্তু দাদের খাটনি রয়েছে, ভাইয়ের খাটনি রয়েছে। এটা নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে সন্তু দা?
ডুয়েল টন মুগা,
এটা মুগা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, ডুয়েল টোন এফেক্টে।
এটার দাম মাত্র 500 টাকা। কাপড়টা আপনি হাত দিয়ে দেখেন সব
হ্যাঁ, জিনিসটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এইটা আমি দেখাই তোমাদেরকে, সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে, এটা বডির পোর্শনটা আর এই যে আঁচল পোর্শনটা, ঠিক আছে। আমার কাছেও মুগা রয়েছে, বাট ওটা কিন্তু একটু কস্টলি রয়েছে। এটা মাত্র 500 টাকার মধ্যে মুগা, মানে লুকটা কিন্তু অলমোস্ট সেম যাচ্ছে, একটু তো 19-20 আছে। এটা দেখতে পাচ্ছ পাড়ের পোর্শনটা, ঠিক আছে। এর মধ্যে বিপি পোর্শন হবে তো দাদা? শাড়ি যেগুলো দেখালে প্রত্যেক কটাতে বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে তো। এটা বিপি পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কালার অপশনস দেখাবে। বাহ, কালারগুলো সুন্দর, বাহ
সুন্দর
খুব সুন্দর,
ডুয়েল টন।
ডুয়েল টোন এফেক্টের উপর, ঠিক আছে।
এটার দাম 500 টাকা।
এটার দামও কিন্তু যাচ্ছে মাত্র 500 টাকা।
মুগা তসর সিল্ক। কালার অপশনগুলো দেখিয়েছি নাকি আরো খুলে দেবো?
কি রেঞ্জ আছে এগুলো?
দেখান,
400।
400 কালার
এই কালারটা দেখাবে। হ্যাঁ,
700।
হলুদের মধ্যে আছে,
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, এর মধ্যে প্রচুর অপশন পাবে, তাই না দাদা বলো? এই যে এই তোমার মাথার উপরে এগুলো কি সেম কাপড় যাচ্ছে?
সেম সেম সেম।
কালারগুলো দেখাও একটু নামিয়ে, ওনাদের দেখাও নাহলে। ঠিক আছে,
এগুলো হলুদের মধ্যে আছে, পুরোটাই হলুদ আছে, হলুদ নেই, এটা হলুদ নেই, গ্রিন।
প্রচুর কালার রয়েছে। এবার তুমি ওপর দিয়ে না দাদা কালারগুলো দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু দেখালাম, নতুন কালেকশনই দেখাবো তোমাদেরকে, রিপিট কালেকশন দেখাবো না। আবার নেক্সট উইকে যখন আসবো, নেক্সট উইক তো না, আবার যখন আসবো তখন তো নতুন কালেকশন দেখাবো, দেখাবে দাদা। এই কালারটাও খুব সুন্দর, এটা দেখাও না দাদা, দেখিয়েছো না?
দেখিয়েছে
না কোথায়?
এটা একটু লাইট দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 500 টাকা যাচ্ছে বলে, তাই তো? মাত্র 500 টাকা যাচ্ছে। আর একটা কালেকশন দেখি আজকে ভিডিওটা শেষ করবো। এছাড়াও তো এই টাইপের প্রচুর অপশনস রয়েছে, এগুলো তো দেখানো রয়েছে প্রত্যেক কটা। এই কালারটা দেখো কতটা সুন্দর, বাহ।
আঁচলটা আবার পাবলিক গ্রিন।
ও আচ্ছা, আঁচলটা আবার গ্রিন কালারের উপর যাচ্ছে, ঠিক আছে। মুগা সিল্ক, আচ্ছা এটা 500 টাকার মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে লাস্ট কালার অপশনটা দেখাবে দাদা। এই লাস্ট কালার অপশন বলছি, এটার মধ্যে আজকের ভিডিও লাস্ট কালেকশন এইটা দেখাবো তোমাদেরকে। ওটা কি যাচ্ছে দাদা?
এটা ব্যাঙ্গালোর বেনারস,
ব্যাঙ্গা দাদা নিয়ে এসছে তোমাদের জন্য বেনারসি সন্তুদা। যারা নাকি সন্তুদার ভিডিও দেখতে পছন্দ করো, সন্তুদা স্পেশালি বেনারসি নিয়ে এসছে সন্তুদার দোকানের। আমি লোকেশনটা আবারও দেখাই।
সব বেনারস,
এটা দেখতে পাচ্ছ, সিঁড়ি থেকে উঠে এসে সন্তুদাকে একদম দেখতে পারবে, জল জল করছে, সিঁড়ির কাছে বসে থাকবে।
সব বেনারসি, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর
সফট বেনারসি কালেকশন, বাহ। এই শাড়িটা আমার রয়েছে, আমি জানি খুব সুন্দর। খোলো। বাহ, আমি একটু দেখাই।
975 টাকা।
দাঁড়াও, আগে দাম বলো না, আগে একটু শাড়িটা দেখাই, সবাইকে দেখতে দাও। এইটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা যাচ্ছে, খুব গর্জিয়াস একটা কালেকশন। আর এরপরে যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, হ্যাঁ এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, আর পুরো অল ওভার বডিটা। এই দাদা ইয়ে দেখাও, কালার দেখাও এবার। 900, 75 টাকা মাত্র, দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমরা যারা রিটেল নিচ্ছ এগুলো কিন্তু প্রত্যেক কটা রিটেল প্রাইস বলা হচ্ছে। হোলসেল নিলে দাদা একটু কম বেশি হবে, মানে যারা কোয়ান্টিটিতে বেশি নেবে কম কম কিন্তু হয়ে যাবে, সেটা দাদার সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সন্তুদার নাম্বার রয়েছে, সন্তুদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও তোমরা কীরকম টাইপের শাড়ি সন্তুদার কাছে দেখতে চাও, সন্তুদা একটু খুলে দেখাতে হবে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। সন্তুদাকে শাড়ি কটা সব কটা খোলাবো দেখো।
না না, খুলে খোলানো।
আচ্ছা, সরস্বতী পুজো স্পেশাল কিন্তু প্রচুর কালেকশন এসেছে একটা দোকানে, আমি দেখতে পাচ্ছি এগুলো। তো এই টাইপের কালেকশন যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, তাহলেই আমি শেয়ার করব। এটা দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন যাচ্ছে। বাহ,
অ্যাকচুয়ালি মেরুন শাড়ি দেখা যায় না।
না এই কালেকশনটা না খুব সুন্দর, দারুণ কালেকশন। ঠিক আছে দাদা, এবার ওপর দিয়ে দেখিয়ে দাও কালার যদি, বাবা দেখাও খুলে।
আরো কালার ছিল, আজকে বিক্রি হয়ে গেছে।
ও আরো ছিল না, 15টা কালার ছিল না, ভালো তো বিক্রি হয়ে গেছে, তুমি রেখে দিয়ে কি করবে?
15টা কালার ছিল।
মালিক টাকা দিয়ে দিছে।
আচ্ছা কালারটা দেখো তোমরা কতটা সুন্দর যাচ্ছে। এই শাড়িটা না খুবই সুন্দর, পরলেও এত ভালো লাগে। বাহ, ঠিক আছে।
লাইটটা কি বলতো না, এত হলুদ লাইট দিয়ে দিয়েছে না,
নেক্সট আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখিয়ে শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। কালারগুলো তো আনকমন, 15টা কালার ছিল, মাত্র 4টে রয়ে গেছে। এইভাবেই সন্তুদাকে ভালোবাসা দিও তোমরা, তাই তো সন্তুদা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কালারটা দেখো কতটা সুন্দর, বাহ।
এগুলো কি দাম গো?
1000 টাকা।
কি শাড়ি এটা?
আচ্ছা এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। কালার অপশনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে। এটার প্রাইস তোমাদেরকে বলে দিয়েছি আজকের ভিডিও লাস্ট কালেকশন। এই টাইপের তো প্রচুর অপশন পাবে তোমরা। লোকেশনটা আবারও দেখাই, সিঁড়ি থেকে উঠে এসে কিন্তু দেখতে পাচ্ছ সন্তুদার দোকানটা পেয়ে যাবে। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু সন্তুদার রয়েছে। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থেকো।